এটা একটা প্রাচীন মন্দির। এই মন্দিরের এই পুঠিয়া রাজবাড়ি মন্দির এটা না? এটা কি এখনো ই হয়, চলে নাকি?
বড় শিব মন্দির
পর শিব মন্দির এটা এখানে এখনো মূর্তি পূজা এসব হয়,
এখন বন্ধই দেখছি। ভিডিও করছেন?
যাক ব্যবহার হয়। এখানে এই যে মূর্তিগুলা করা ছিল নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এখানে সিল্ক ভালোভাবে চলে এবং খুবই পুরানা একটা মন্দির। দর্শনার্থীদের ভিড় থাকে, এখন মনে হয় একটু ভিড় কম আছে, তেমন কেউ আসেনি। তো পথিমধ্যে এই মন্দিরটা আমরা দেখলাম, তাই ভাবলাম যে একটু জায়গাটা দেখি। এই যে এটাই, এটাই তো শিব মন্দির নাকি ভাই? আর ওই ওই পাশের ওটা কি? এই যে ওই যে ওটা,
একই একই দূরে।
এই যে এই এই পাশে আর একটা আছে, কি হয় এটাতে জানি না। ও তো ওটা তো মূর্তি পূজা হয়। এটা হচ্ছে পুঠিয়া রাজবাড়িতে। তো চলেন, এখানে বেশিক্ষণ থাকা যাবে না,
এই ছবি তুললেন না কেন আমারটা দেখে?
এখান থেকে যাই।
এই যে
চলেন যাওয়া যাক, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। এটা হচ্ছে সিঁড়ি। এই যে আমাদের সুজন, এই যে আমাদের সুজন ভাই আর খায়রুল ভাই দুজন মিলে সেলফি তোলাতুলি করছে, দেখেন।
কারাগারে বন্দি করলাম আমাকে, কারাগারে বন্দি করলাম আমাকে।
বাহ। এই যে এটা হচ্ছে খায়রুল ভাই, আমাদের খায়রুল ভাই চুলগুলা উস্কো খুস্কো হয়ে আছে ভাই, চিরুনি আনতে ভুলে গেছে।
আমার ব্যাপারে কিছু বলো।
আর এই যে এটা হচ্ছে সুজন ভাই, হ্যাঁ খুবই ঠান্ডা লাগছে তাই
জেলখানায় বন্দি আছি, জেলখানায় বন্দি আছি নাকি?
একটু চেষ্টা করছি,
মাফলার টাফলার দিয়ে যাতে ই না হয়। তবে ভাই মনে হচ্ছে যে আপনি কি জেলখানার ভিতরে আছেন না বাইরে আছেন ভাই?
আমি ভিতরেই আছি, আমি খুব কষ্টের অবস্থায় আছি আমি।
ভিতরে, বাইরে যারা তাহলে তাহলে যে জেলখানার ভিতরেও রাস্তা হয় নাকি?
এই তো ছবি তুলে রাখো এখান থেকে।
আমি জেল থেকে বলছি।
হ্যাঁ, এই যে আপনাদেরকে নিচ থেকে দেখাই পুরোটাই, এই হচ্ছে পুরো মন্দিরটা।
বসো এখানে, বসো এখানে বসো, উপরে উঠে না,
এমনি।
তো এখান থেকে যত সম্ভব আমরা এখান থেকে চলে যাই,
বসে যাও, এমনি বসে যাও, তাহলে ভালো হবে। ভাই প্রসাব করতে না বসে,
এখানে আর থাকা যাবে না। হ্যাঁ, আজকের মতো এখানে এখানে শেষ করি। আসসালামু আলাইকুম।
এদিকে তাকাও।